বিশ্বকাপ বাছাই পর্বের 2024 সালে আন্তর্জাতিক সকল ম্যাচ ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। এরই মধ্যে ব্রাজিল, আর্জেন্টিনা সহ লাতিন আমেরিকার সকল দল 12টি ম্যাচ খেলে ফেলেছে। বিশ্বকাপ বাছাই পর্বের 12টি ম্যাচ শেষে লাতিন আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে 1 নম্বর স্থান দখল করে আছে আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিল 12 ম্যাচে 5 জয়, 3 ড্র এবং 4 হার নিয়ে 18 পয়েন্ট অর্জন করে লাতিন আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলের 5 নম্বর স্থানে রয়েছে। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে লাতিন আমেরিকা অঞ্চলের সকল দলের এখনও 6টা ম্যাচ বাকি। 2025 সালের মার্চ মাস থেকে এই 6টা ম্যাচকে সামনে রেখে মাঠে নামবে লাতিন আমেরিকা অঞ্চলের সকল দলগুলো। ব্রাজিলের আর যে 6টি ম্যাচ রয়েছে তা খেলবে Colombia, Argentina, Ecuador, Paraguay, Chile এবং বলিভিয়ার বিপক্ষে। 2026 বিশ্বকাপে সরাসরি খেলতে হলে একটি দলকে 27 পয়েন্ট অর্জন করতে হবে, অর্থাৎ একটি দলকে 9টি করে ম্যাচ জিততে হবে। ইতিমধ্যে আর্জেন্টিনা 8টি ম্যাচ জিতে ফেলেছে, আর একটি ম্যাচ জিতলে তারা বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে। এদিকে ব্রাজিল এখন মাত্র 5টি ম্যাচে জয় এবং 3টি ম্যাচে ড্র করে 18 পয়েন্ট অর্জন করেছে। 2026 বিশ্বকাপে সরাসরি খেলতে হলে ব্রাজিলের আরও 3টি ম্যাচ জিততে হবে, অর্থাৎ 2026 বিশ্বকাপে খেলতে ব্রাজিলের আরও 9 পয়েন্ট দরকার। 2025 সালের মার্চ মাসে ব্রাজিল মাঠে নামবে আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে। এই ম্যাচগুলো ব্রাজিলের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কেননা 2026 বিশ্বকাপে খেলতে হলে ব্রাজিলকে এই শক্তিশালী দুই দলের বিপক্ষে জিততে হবে। 2025 সালের মার্চ মাসে ব্রাজিলের এই ম্যাচগুলোতে মাঠে দেখা যাবে ব্রাজিলের অন্যতম তারকা নেইমার জুনিয়রকে। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, ব্রাজিল কি 2026 বিশ্বকাপ খেলার জন্য এই 9 পয়েন্ট অর্জন করতে পারবে? তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।